Hello viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি চমৎকার গানের পিয়ানো টিউটোরিয়াল শিখব। আর এই গানটির প্রথম কলি হচ্ছে দিয়েছে কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেমান আমায় গেছো ভুলে। আর আজকের এই গানটির জন্য একজন ভাই রিকোয়েস্ট করছিলেন এবং তার রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিও তৈরি করা হচ্ছে। বন্ধুরা, এই গানটি আমরা স্টার্ট করব জি শার্প থেকে, অর্থাৎ এই গানটি জি শার্প থেকে উঠবে। তো আপনাদেরকে বাজিয়ে দেখাবো এবং তারপরে উপরে নোটাকে দেখিয়ে দিব। তোমরা প্রথম লাইনটি শিখবো, দিয়েছো কষ্টের নদী আমার চোখে ঢেলে। দেখুন, আমি একটু বাজিয়ে নিচ্ছি এবং তারপরে উপরে সোলো আকারে নোটাকায় দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটাই ছিল স্থায়ী সুর। আপনাদেরকে আগে এই দুটো লাইনের উপর নোটটাকে দেখিয়ে দিচ্ছি। তোমার ফিঙ্গারকে ফলো করেন। দেখেন, জি শার্প থেকে আমরা স্টার্ট করব, ঠিক আছে? জি শার্প, এখানে এফ শার্প লাগবে। তো এখানে দেখুন A4 এবং B4 লাগতেছে। তো আমার ফিঙ্গারকে ফলো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং উপরে যে নোটগুলো লিখিয়ে দিচ্ছি এগুলো আপনারা খাতায় লিখে রেখেও কিন্তু খুব সহজেই কিন্তু এই গানের টিউটোরিয়ালটি আপনারা শিখতে পারবেন। তো দেখুন, আরেকবার কিন্তু এই লাইনটা আমাদেরকে প্লে করতে হবে, দিয়েছো এক কষ্টের নদী। আমার চোখে ঢেলে। এখন দেখুন, নতুন সাথী পেয়ে বেমান আমায় কিছু ভুলে। স্টার্ট করব জি শার্প থেকে, ঠিক আছে? দেখুন, এই লাইনটা আমাদেরকে কিন্তু আরেকবার প্লে করতে হবে। তো খুব মনোযোগ সহকারে কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে কয়েক মিনিটের মধ্যে এই গানের টিউটোরিয়ালটি খুব সহজেই পিয়ানোতে তুলতে পারবেন। দেখুন, তো বন্ধুরা, আমরা একটি অন্তরা শিখবো। আমরা যদি একটি অন্তরা শিখতে পারি তাহলে কিন্তু সম্পূর্ণ গানের টিউটোরিয়ালটি শেখা হয়ে যাবে, কেননা পরের অন্তরাটি সেম প্রসেসই হবে, শুধু কথাটা আলাদা। তো ফার্স্ট অন্তরাটি হচ্ছে, আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো তাহলে ফিরে এসো না নতুন সাথী করো। স্টার্ট করবো জি শার্প থেকে, সরাসরি আমাদেরকে সি শার্পে আসতে হবে। একটু বাজিয়ে নিচ্ছি, দেখুন। দেখুন, আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো তাহলে ফিরিয়ে এসো না নতুন সাথী করো। শুধু লাইনটা আলাদা, কিন্তু যখন আপনারা পিয়ানোতে সুর তুলবেন সেম প্রসেসে একই নোট দিয়ে কিন্তু উঠবে। তো এখন উপরে নোটাকে লিখিয়ে দিচ্ছি, দেখুন।
আরেকবার, ঠিক আছে, শুধু লাইনটা আলাদা। দেখুন এখন দেখুন, ভাবতে ভাবতে জীবন কাটাবো কেন এমন হলো, স্টার্ট করব জি শার্প থেকে, ঠিক আছে। দেখুন এখন দেখুন, ভাবতে ভাবতে জীবন কাটাবো, স্টার্ট করবো জি শার্প থেকে। এখানে দেখুন কেন এমন হলো, স্টার্ট করবো এফ শার্প থেকে, আমাদেরকে ই স্কেল আসতে হচ্ছে, ঠিক আছে। দেখুন আবার সেম প্রসেস হবে, নতুন সাথী পেয়ে বিমান আমায় কিছু ভুলে, এই যেখান থেকে জি শার্প থেকে সেম প্রসেস হবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো এখানে।